এন এ বি এল সংস্থার উদ্যোগে এবং ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সহযোগিতায় একটি কর্মশালার আয়োজন। মঙ্গলবার দুপুরে মালদা শহরে কে জে সান্যাল রোড এলাকায় একটি বেসরকারি হোটেলের সভাকক্ষে কর্মশালার আয়োজন করা হয়। মালদা জেলায় গজিয়ে ওঠা ছোট ও মাঝারি প্যাথোলজি সেন্টারে যাতে নিয়ম মেনে রক্তসহ বিভিন্ন পরীক্ষা করে মানুষকে পরিষেবা দেওয়া যায়, তার জন্য সংস্থার পক্ষ থেকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হয়।
সেকেন্ড হচ্ছে আমাদের এনএবিএল অ্যাক্রিডিটেশন প্রসেস। যখন ল্যাবরেটরিগুলো অ্যাপ্লিকেশন সাবমিট করছে, আবার এনএবিএল এর সার্টিফিকেট পাচ্ছে, চার্টে দেওয়া আছে যে কি করে এনএবিএল অ্যাক্রিডিটেট করে, কি প্রসেস আছে হয় না একটা স্ক্রুটিনি বা ডকুমেন্ট রিভিউ বলে, হয় এবং তার।
সংস্থার পক্ষ থেকে যে সমস্ত প্যাথোলজি সেন্টারের স্বীকৃতি দেওয়া হয়েছে, এমন ল্যাবের মালিক ও কর্মীদের নিয়ে একটি কর্মশালার আয়োজন করা হয়। এছাড়াও কর্মশালায় উপস্থিত ছিলেন ডক্টর সুস্মিতা সরকার, ডক্টর পার্থসারথী রায়, ডক্টর দেবিকা রায়, ডক্টর কৃষ্ণেন্দু দাস, সম্পাদক মাসিদুর রহমান সহ অন্যান্য চিকিৎসক ও সংস্থার সদস্যরা।
আমাদের এনএবিএল অ্যাক্রিডিটেশনের জন্যে এনএবিএল এর উদ্যোগে কন্টিনেন্টাল লজে আমাদের ডায়াগনস্টিক, মালদা ডায়াগনস্টিক এবং পলিক্লিনিক মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আজকে যে অনুষ্ঠানটি এখানে হলো, তা থেকে আমরা সবাইকে এই বার্তা দিতে চাই যে আমরা আগামী দিনে আরও ভালো এবং নিজের কোয়ালিটি কন্ট্রোল ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যম দিয়ে এনএবিএল অ্যাক্রিডিটেশনের জন্য সবাইকে উৎসাহিত করব এবং মালদায় যে সমস্ত বড় প্রতিষ্ঠান যারা অলরেডি এনএবিএল অ্যাফিলিয়েশন নিয়ে আছেন, তাদের মতো করে আমরাও আগামী দিনে মিডিয়াম এবং স্মল ক্যাটাগরির ল্যাব যেগুলো আছে, তাদেরকেও আমরা এই এনএবিএল এর আওতায় নিয়ে এসে আরও কোয়ালিটি ম্যানেজমেন্ট করে মানুষকে যেন একদম সঠিক পরিষেবা প্রদান।